Welcome back to my channel Preyasi lifestyle. চলেছে তোমাদের সাথে একটা নতুন শেয়ার করতে। আজকের ভিডিওটা একটু ডিফারেন্স হচ্ছে। আজকে আমরা যাচ্ছি গড়িয়াহাট। এখন বাজে সাড়ে নটা। তো আজকে আমরা যেহেতু মামাবাড়ি থেকে যাচ্ছি, তো ডিস্টেন্সটা তার জন্য অনেকটাই পড়ে যাচ্ছে। তো চলো আজকে সারাদিন ঠিক কী কী করি সেটা আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো। এখন বাজে পৌনে দশটা। সো আমরা এখন বেরোবো। আমাদের বাড়ি থেকে স্টেশন যেহেতু খুব একটা টাইম লাগে না, রাস্তায় বেরিয়ে দেখা হচ্ছে।
অম্বিকা কালনা থেকে যেহেতু আমাদের দশটা একে ট্রেন ছিল, তার জন্য আমরা হাতে সময় রেখে নটা পঞ্চাশে ঘর থেকে বেরিয়েছিলাম। আজকের ভিডিওতে শুধু গড়িয়াহাট না, তোমরা নিউ মার্কেটও কীভাবে যাবে সেটা আমি তোমাদের সাথে পুরোপুরি ভিডিওতে শেয়ার করে দেবো। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম আমাদের অম্বিকা কালনা স্টেশনে। ওখান থেকে টিকিট কেটে সোজা চলে এলাম এক নম্বর প্ল্যাটফর্মে। স্টেশনে এসে দেখলাম দশটা একের কাটোয়া ব্যান্ডেল লোকালের খবর হয়ে গেছে। ট্রেনটার টাইম দশটা একে থাকলেও ট্রেনটা কালনা স্টেশনে ঢুকেছিল দশটা এগারোতে। তারপরে আমরা ট্রেনে উঠে এখন চলে যাচ্ছি ব্যান্ডেলের উদ্দেশ্যে। অম্বিকা কালনা থেকে ব্যান্ডেল পৌঁছাতে প্রায় সময় লাগে পৌনে এক ঘন্টার মতো। তারপর ব্যান্ডেলে নেমে সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা উঠে পড়লাম ব্যান্ডেল নৈহাটির ট্রেনে। ব্যান্ডেল থেকে নৈহাটি যেতে সময় লাগে কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিটের মতো। তারপর আমরা চলে এসেছিলাম নৈহাটি স্টেশনে। এখানে এসে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে যে কোনো শিয়ালদা লোকালে করেই তোমরা শিয়ালদা স্টেশনে যেতে পারবে। তারপর আমরা উঠে পড়েছিলাম গেদে শিয়ালদা লোকালে। নৈহাটি থেকে শিয়ালদা যেতে সময় লাগে এক ঘন্টা পাঁচ দশ মিনিটের মতো। তারপর আমরা ফাইনালি চলে এলাম শিয়ালদা স্টেশনে। তারপর শিয়ালদা স্টেশন থেকে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম কোলে মার্কেটে। এখানে এসে আমি কিছু জুতোর কালেকশন দেখছিলাম, আর কি কি শপিং করেছি বা কি কি আজকে আমি কালেকশন দেখেছি সেটা আমি তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। আশা করি তোমরা এতক্ষণে বুঝতে পেরে গেছো যে অম্বিকা কালনা বা কাটোয়ার লাইন থেকে তোমরা কিভাবে শিয়ালদার কোলে মার্কেটে আসবে। তো চলো এবার আমরা যাচ্ছি এসপ্ল্যানেডে, মানে নিউ মার্কেটে। তো ফার্স্টে আমরা চলে এলাম শিয়ালদার মেট্রো স্টেশনে। এখান থেকে টিকিট কেটে চলে এলাম এসপ্ল্যানেডের। তারপর এসপ্ল্যানেডের ছ নম্বর গেট দিয়ে আমরা ফাইনালি চলে এলাম নিউ মার্কেটের ভেতরে। তো আমাদের খুঁজতে অনেকটাই প্রবলেম হয়েছিল। তোমরা যদি প্রথমবার যাও, ভিডিওতে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা ওখানে থাকা কিছু লোকের কাছ থেকে জিজ্ঞাসা করতে পারো, মানে লোক জিজ্ঞাসা করতে করতে তোমরা তোমাদের ডেস্টিনেশনে পৌঁছে যেতে পারবে। আর এরপরে একটা ভিডিওতে আমি তোমাদের সাথে গড়িয়াহাট, নিউ মার্কেট আর কোলে মার্কেটে কী কী কালেকশন আমি দেখলাম সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। নিউ মার্কেট থেকে বেরিয়ে সোজা মেন রোড থেকে আমরা উঠে পড়েছিলাম বাসে, আর বাসে করে চলে এলাম গড়িয়াহাট। আমাদের বাসে ভাড়া নিয়েছিল দশ টাকা, তবে অটোতে গেলে সেটা তেরো টাকা নেবে। তারপর ওখানে কিছু কেনাকাটি করে আমরা আবার বাসে উঠে পড়েছি। তবে এবার আমরা হাওড়া দিয়ে ব্যাক করছি, যেহেতু মামাবাড়ি ফিরবো।
গড়িয়াহাট থেকে হাওড়ার বাস ভাড়া ছিল পনেরো টাকা। তারপর আমরা হাওড়া স্টেশনে এসে ঝাড়া এক ঘন্টা বসছিলাম, কারণ আমরা আসার পাঁচ মিনিট আগে আমাদের হাওড়া কাটোয়া লোকালটা বেরিয়ে গেল। তারপর আমরা আটটা দশের হাওড়া কাটোয়াতে উঠে পড়েছিলাম। তারপর ফাইনালি আমরা দশটা পঁয়ত্রিশে কালনায় নেমে পড়েছিলাম। তো গাইজ, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা আশা করি বুঝতে পেরেছো যে কীভাবে তোমরা নিউ মার্কেট, কোলে মার্কেট বা গড়িয়াহাট যাবে। তোমাদের যদি এরপরেও কোনো কিছু জিজ্ঞাসা থাকে তো আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও কমেন্ট করো।